ওরে বাবা রে বাবা, যে গরম পড়ছে আজ যে বলে চুয়াডাঙ্গায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। আর আমরা কিশোরগঞ্জের ফুলাফানের অবস্থা দেও। অন বাজে দেড়টা, এই দেড়টার সময় ঠাড়া পড়া রোদের মধ্যে দুপুরে ক্রিকেট পিচের উপরে টেনিস বলের ব্যাট আর বল লইয়া ফুলাফানের কাম ডাকি। সব সবটি ফুলাফানের শরীরে হাফ প্যান্ট গঞ্জি ফোন নামছে, ফাওয়ার মধ্যে স্যান্ডেল থাকলে আছে, না থাকলে নাই, খেলতেছে খেলতে। এই যে মনের জোর, আমি খালি ভাবি এই বয়সে মনের জোরের আসলে মূল শক্তিটা কি? মানে খাওয়ান দাওয়ান লইয়ে চিন্তা করা লাগে না, কই ঘুমাইবো চিন্তা করা লাগে না, জামা কাপড় করতে কিনবো চিন্তা করা লাগে না, এইটা নাকি একটা অটো স্পিরিট আসলে এই সময়টায় কাম করে। এই পোলাপানের দুরন্তপনা লইয়া কত লোক পৃথিবীতে কত রকমের বই পুস্তক লিখে বিখ্যাত হয়ে গেছে। খালি ভাবি যে এটা কেমনে সম্ভব, কেমনে ঘটে। এই বদ্ধপুরবেলা দেখুন একটা হিরবার মাঠের মধ্যে বয়ে রয়েছে হুদা কারণে, না ফিল্ডিং করতেছে না ব্যাটিং করতেছে, কাম ডাকে, কিন্তু এটি এর শান্তি, ব্যাপক মজা পাইতেছে। এক করে পিচের কাছে বইয়া দেখতেছে, ব্যাপক পরামর্শ করতেছে, বলার খুব বুঝাইতেছে, ব্যাটসম্যান ব্যাটলে কি কইতেছে, এমনি আবার আধা আধি লাগার মতো অবস্থা। খেলা কিন্তু বন্ধ নাই, যত কিছু বলার বললে দৌড় দিব, ব্যাটসম্যান ব্যাট করবো। এটাই মনে হয় এই বয়সের সৌন্দর্য। আমরা কিশোরগঞ্জ এলাকার পোলাপান হাওর বেষ্টিত হওয়ার কারণে মনে হয় শরীরের মধ্যে একটু শক্তি সামর্থ্য অনেক বেশি, আর বিশাল হাওরের গাছপালাও কম, তো রয়ে যায় কোনো বিষয় না, এটা মানায় এনেছে। তো এরকম যদি ঠাডা পড়া আতকা মারা এরকম কেউ আর কিছু পাই তাহলে দেখা মনে আপনাদের। আমিও বয়ে রয়েছিলাম, কোনো কাম কাজ নাই, হঠাৎ করে দেখলাম যে উড়া এলতেছে পোলাপান খেললে। বাংলাদেশের ক্রিকেট আগুয়ে যাক, পোলাপানের চেষ্টা অব্যাহত থাকুক। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।